শেষ রাতটা পৃথিবীর কোনো না কোনো জায়গায় কোনো এক সময় আসে, তার মানে এভাবে ঘুরতে আসে।
শেষ রাতটা পৃথিবীর কোনো না কোনো জায়গায় কোনো এক সময় আসে, তার মানে এভাবে ঘুরতে আসে।
তাহলে আল্লাহ কখন প্রথম আসমানে আসে?
তাহলে আল্লাহ কখন প্রথম আসমানে আসে?
বাংলাদেশের সময়ে, ইন্ডিয়ার সময়ে, সৌদি আরবের সময়ে, আমেরিকার সময়ে, লন্ডনের সময়ে, মালয়েশিয়ার সময়ে, কার সময় আসে আল্লাহ?
বাংলাদেশের সময়, ইন্ডিয়ার সময়, সৌদি আরবের সময়, আমেরিকার সময়, লন্ডনের সময়, মালয়েশিয়ার সময়, কার সময়?
তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সে বছর আগে সৌদি আরবের একদিন আগে আফগানিস্তান ঈদ পালন করছে।
সৌদি আরবের একদিন আগে আফগানিস্তান ঈদ করেছিল না? যেদিন বাংলাদেশে এক তারিখ, সেদিন সৌদি আরবে দুই তারিখ, আর পশ্চিমে তিন তারিখ।
যেদিন বাংলাদেশে এক তারিখ, সেদিন সৌদি আরবে দুই তারিখ, আর পশ্চিমে তিন তারিখ।
তাহলে মানে সৌদি আরবের আরো একদিন আগে আফগানিস্তান ঈদ পালন করেছিল তারা।
সৌদি আরবের আরো একদিন আগে আফগানিস্তান ঈদ পালন করেছিল তারা, কিন্তু বাংলাদেশে যারা সৌদি আরবের সাথে পালন করে তারা সৌদির তাকলিদ করে, তারা চাঁদকে ফলে দেয়।
কিন্তু বাংলাদেশে যারা সৌদি আরবের সাথে পালন করে তারা মূলত সৌদির তাকলিদ করে, তারা চাঁদকে ফলো করে না। যদি একজন ব্যক্তি দশতলা বিল্ডিং এর উপরে থাকে আর একজন ব্যক্তি নিচে থাকে, যে নিচে আসে সে আগে সূর্য ডোবা দেখবে না?
যদি একজন ব্যক্তি দশতলা বিল্ডিং এর উপরে থাকে আর একজন ব্যক্তি নিচে থাকে, যে নিচে আছে সে আগে সূর্য ডোবা দেখবে না, ইফতার কে আগে করবে?
ইফতার কে আগে করবে? যে নিচে আসে সে, আর যে উপরে আছে সে পরে করবে।
যে নিচে আছে সে, আর যে উপরে আছে সে পরে করবে।
কেন? সে সূর্য ডোবা পরে দেখতেছে।
কেন? সে সূর্য ডোবা পরে দেখতেছে।
এই সামান্য ইফতারের সময়ের মধ্যে যদি এত চমৎকার বিধান আল্লাহ রাসূল শিক্ষা দিতে পারে, তো আপনি চাঁদের বিধানের সাথে এত উল্টাপাল্টা করলেন কেন?
এই সামান্য ইফতারের সময়ের মধ্যে যদি এত চমৎকার বিধান আল্লাহ শিক্ষা দিতে পারে, তো আপনি চাঁদের বিধানের সাথে এত উল্টাপাল্টা।
ময়মনসিংহে কিন্তু অনেক জায়গাতে বর্তমানে একদিন আগে কি করা হয়, নামাজ শুরু করা হয়।
আপনাদের ময়মনসিংহে কিন্তু অনেক জায়গাতে বর্তমানে একদিন আগে কি করা হয়, নামাজ শুরু করা হয়।
বিশেষ করে বাংলাদেশে সবচাইতে বেশি একদিন আগে সিয়াম পালন করে বা ঈদ পালন করে কোথায় জানেন?
বিশেষ করে বাংলাদেশে সবচাইতে বেশি একদিন আগে সিয়াম পালন করে বা পালন করে কোথায় জানেন?
চাঁদপুরে। কোথায়?
চাঁদপুরে। কোথায়?
চাঁদপুরে। আপনাদের ময়মনসিংহেরও অনেকটা জায়গা, বিশেষ করে মুক্তাগাছা এলাকায় এখনো পর্যন্ত অনেক জায়গায় জামাত হয়।
চাঁদপুরে। আপনাদের ময়মনসিংহেরও অনেকটা জায়গা, বিশেষ করে মুক্তাগাছা এলাকায় এখনো পর্যন্ত অনেক জায়গায় জামাত হয়।
আমি আজকে বলে যেতে চাই, রাসূলের বিধানকে মানবেন নাকি আমার বিধান মানবেন বলেন?
আমি আজকে বলে যেতে চাই, রাসূলের বিধানকে মানবেন নাকি আমার বিধান মানবেন বলেন?
রাসূলের বিধান মানবেন নাকি হুজুরের বিধান মানবেন?
রাসূলের বিধান মানবেন নাকি হুজুরের বিধান মানবেন?
কারটা মানবেন? কথা বলতে হবে সবাইকে।
কারটা মানবেন?
একদম এমন ব্রেনের মধ্যে আজকে এই বুঝটা নিয়ে যাবেন যেন আপনার কাছে যেই আসুক আপনি জবাব দিতে পারবেন।
কথা বলতে হবে সবাইকে। একদম এমন ব্রেনের মধ্যে আজকে বুঝটা নিয়ে যাবেন যেন আপনার কাছে যে আসুক আপনি জবাব দিতে পারবেন।
মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন, সুমু লি রুয়াতিহি আফতিরু লি রুয়াতিহি।
আল্লাহ রাসূল বলেছেন, সুমু লি রুয়াতিহি ওয়াফতিরু লি রুয়াতিহি।
কি বলছেন আল্লাহ রাসূল?
কি বলছেন আল্লাহ রাসূল?
তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
এটা কার বাণী?
এটা কার বাণী?
কথা বলতে হবে, কার বাণী?
কথা বলতে হবে কার বাণী?
রাসূলের বাণী। কার বাণী?
রাসূলের বাণী। কার বাণী?
রাসূলের বাণী। আল্লাহ রাসূল বলছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
রাসূলের বাণী। আল্লাহ রাসূল বলছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
কে বলেছেন? আল্লাহ রাসূল বলছেন।
কে বলেছেন? আল্লাহ রাসূল বলছেন।
বর্তমানে বলা হচ্ছে যেদিন সৌদি আরবে চাঁদ দেখা যাবে, যেহেতু আমরা খবর পাচ্ছি, এজন্য গোটা পৃথিবীতে যখন চাঁদ দেখার সংবাদ পাবো নির্ভরযোগ্য সূত্রে, তখন সিয়াম পালন করবো।
বর্তমানে বলা হচ্ছে যেদিন সৌদি আরবে চাঁদ দেখা যাবে, যেহেতু আমরা খবর পাচ্ছি, এজন্য গোটা পৃথিবীতে যখন চাঁদ দেখার সংবাদ পাবো নির্ভরযোগ্য সূত্রে, তখন সিয়াম পালন করবো।
আসলে আমি বলে যেতে চাই, তাদের জ্ঞানের অনেক স্বল্পতা আছে, তাদের জ্ঞানের অনেক ত্রুটি আছে, আরো জ্ঞান অর্জন করতে হবে, আরো ইলম অর্জন করতে হবে।
আসলে আমি বলে যেতে চাই, তাদের জ্ঞানের অনেক স্বল্পতা আছে, তাদের জ্ঞানের অনেক ত্রুটি আছে, আরো জ্ঞান অর্জন করতে হবে, আরো ইলম অর্জন করতে হবে।
এটা আকীদাগত বিষয়, এটা তাওহীদ কেন্দ্রিক বিষয়, এটা আল্লাহ কেন্দ্রিক বিষয়।
এটা আকীদাগত বিষয়, এটা তাওহীদ কেন্দ্রিক বিষয়, এটা আল্লাহ কেন্দ্রিক বিষয়।
আপনি এ ব্যাপারে মাথা ঘামালেন কেন?
আপনি এভাবে মাথা ঘামালেন কেন?
আপনাকে তো গবেষণা করতে আল্লাহ রাসূল বলে নাই।
আপনাকে গবেষণা করতে আল্লাহ রাসূল বলে নাই।
যদি গবেষণার প্রয়োজন হতো আল্লাহ রাসূল ব্যাখ্যা দিয়ে যেতেন বিস্তারিত।
যদি গবেষণার প্রয়োজন হতো আল্লাহ রাসূল ব্যাখ্যা দিয়ে যেতেন বিস্তারিত।
আল্লাহ রাসূল ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ রাসূল যে বলে নাই তাই না, আল্লাহ রাসূল বলেছেন তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
আল্লাহ রাসূল ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ রাসূল যে বলে নাই তাই না, আল্লাহ রাসূল বলেছেন চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
চন্দ্র এবং সূর্যের বিধান কেমন জানেন?
চন্দ্র এবং সূর্যের বিধান কেমন জানেন?
এটা কেমন বিধান জানেন? মনে করেন আপনারা হাদিস সবাই জানেন, আমি শুধু স্মরণ করে দিচ্ছি।
এটা কেমন বিধান জানেন? মনে করেন আপনারা হাদিস সবাই জানেন, আমি শুধু স্মরণ করে দিচ্ছি, যদি কোনো ব্যক্তি খেজুর গাছের উপরে থাকে তাহলে সে সূর্য ডোবা আগে দেখবে না পরে দেখবে?
যদি কোনো ব্যক্তি খেজুর গাছের উপরে থাকে, তাহলে সে সূর্য ডোবা আগে দেখবে না পরে দেখবে?
কখন দেখবে?
কখন দেখবে?
যে খেজুর গাছের মাথায় আছে বা যে দশতলা বিল্ডিং এর উপরতলায় আছে, সূর্য ডোবা কে উপরে আছে ও দেখবে না যে নিচে আসে আগে দেখবে?
যে খেজুর গাছের মাথায় আছে বা যে দশতলা বিল্ডিং এর উপরতলায় আছে, সূর্য ডোবা কে উপরে আছে ও দেখবে না, নিচে এসে আগে দেখবে।
কেন উপরে দেখবে কিভাবে? ভুল বলতেছেন কেন?
কেন উপরে দেখবে?
ভালো করে বুঝে বলেন।
ভালো করে বুঝে বলেন।
যে নিচে আছে সে আগে দেখবে সূর্য ডোবা, আর যে উপরে আছে সে পরে দেখবে সূর্য ডোবা।
যে নিচে আছে সে আগে দেখবে সূর্য ডোবা, আর যে উপরে আছে সে পরে দেখবে সূর্য ডোবা।
ইফতার কে আগে করবে বলেন তো?
ইফতার কি আগে করবে বলেন তো?
কথা বুঝেন না মনে হয়। আমি কিন্তু আপনাদের ভাষায় বলতেছি, বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের?
কথা বুঝেন না মনে হয়। আমি কিন্তু আপনাদের ভাষায় বলতেছি, বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের।
যদি একজন ব্যক্তি দশতলা বিল্ডিং এর উপরে থাকে আর একজন ব্যক্তি নিচে থাকে, যে নিচে আছে সে আগে সূর্য ডোবা দেখবে না?
যদি একজন ব্যক্তি দশতলা বিল্ডিং এর উপরে থাকে আর একজন ব্যক্তি নিচে থাকে, যে নিচে আছে সে আগে সূর্য ডোবা দেখবে না?
ইফতার কে আগে করবে? যে নিচে আছে সে, আর যে উপরে আছে সে পরে করবে।
ইফতার কি আগে করবে? যে নিচে আছে সে, আর যে উপরে আছে সে পরে করবে।
কেন? সে সূর্য ডোবা পরে দেখতেছে।
কেন? সে সূর্য ডোবা পরে দেখতেছে।
এই সামান্য ইফতারের সময়ের মধ্যে যদি এত চমৎকার বিধান আল্লাহ রাসূল শিক্ষা দিতে পারে, তো আপনি চাঁদের বিধানের সাথে এত উল্টাপাল্টা করলেন কেন?
এই সামান্য ইফতারের সময়ের মধ্যে যদি এত চমৎকার শিক্ষা দিতে পারে, তো আপনি চাঁদের বিধানের সাথে এত উল্টাপাল্টা করলেন কেন?
আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন?
আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন?
আপনাদের একজন এসে হয়তো বিভিন্ন কথা আপনাদের ব্রেনে ঢুকিয়ে দিচ্ছে, আপনারা এই যুক্তির আলোকে আপনারা সমাজ গঠন করতেছেন।
আপনাদের একজন এসে হয়তো বিভিন্ন কথা আপনাদের ব্রেনে ঢুকিয়ে দিচ্ছে, আপনারা এই যুক্তির আলোকে আপনারা সমাজ গঠন করতেছেন।
আসলে যুক্তি আপনাকে খাড়া করতে কে বলেছে?
আসলে যুক্তি আপনাকে খাড়া করতে কে বলেছে?
আল্লাহ রাসূল যেখানে ব্যাখ্যা দিয়েছেন, আমার ব্যাখ্যা নেওয়ার দরকার আছে আপনার?
আল্লাহ রাসূল যেখানে ব্যাখ্যা দিয়েছেন, আমার ব্যাখ্যা নেওয়ার দরকার আছে আপনার?
দেখেন আমি একটু বুঝাই কেমন ভুলের মধ্যে আপনি আছেন।
দেখেন আমি একটু বুঝাই কেমন ভুলের মধ্যে আপনি আছেন।
দেখেন আল্লাহ রাসূল কি বলেছেন?
দেখেন আল্লাহ রাসূল কি বলেছেন?
চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
চাঁদ থেকে সিয়াম পালন করো, চাঁদ থেকে সিয়াম ছেড়ে দাও।
কিন্তু সমাজে একদিন আগে পালন করা হচ্ছে।
কিন্তু সমাজে একদিন আগে পালন করা।
আচ্ছা, আপনারা কি জানেন পৃথিবীতে কয়টা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে?
আচ্ছা, আপনারা কি জানেন পৃথিবীতে কয়টা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে?
কেউ বলতে পারবেন?
কেউ বলতে পারবেন?
বলতে পারবেন একজনও?
বলতে পারবেন একজন?
পৃথিবীতে কয়টা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে?
পৃথিবীতে কয়টা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে?
চা রাখেন, এই এটা চায়ের জায়গা না, নিষেধ করেন, এটা চায়ের জায়গা না, চা রাখেন।
চা রাখেন, এই চায়ের জায়গা না, নিষেধ করেন, এটা চায়ের জায়গা না, চা রাখেন।
কথা শুনতে হবে, মনোযোগ নষ্ট করবেন না।
কথা শুনতে হবে, নষ্ট করবেন না।
যে কথা বলছিলাম, পৃথিবীতে তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে।
যে কথা বলছিলাম, পৃথিবীতে তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে কয়টা?
কয়টা? কথা বলেন, বুঝেন আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
কথা বলেন, বুঝেন আমার কথা বুঝতে পারতেছেন আপনারা?
পৃথিবীতে তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে।
পৃথিবীতে তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে, এক পশ্চিমে, দুই মিডল ইস্টে, আর তিন আমরা যারা পূর্বে আছি।
এক পশ্চিমে, দুই মিডল ইস্টে, আর তিন আমরা যারা পূর্বে আছি। ভালো করে মনোযোগ না দিলে বুঝতে পারবেন না।
ভালো করে মনোযোগ না দিলে বুঝতে পারবেন না।
পৃথিবীতে তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে, এক পশ্চিমে, দুই মিডল ইস্টে, তিন আমরা যারা পূবে আছি আমাদের পরে।
পৃথিবীতে তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে, এক পশ্চিমে, দুই মিডল ইস্টে, তিন আমরা যারা পূবে আছি আমাদের পরে।
তার মানে যেদিন আমাদের এক তারিখ হয় সৌদি আরবে ওই দিন দুই তারিখ, পশ্চিমা বিশ্ব ওই দিন কয় তারিখ হয়?
তার মানে যেদিন আমাদের এক তারিখ হয় সৌদি আরবে ওই দিন দুই তারিখ, পশ্চিমা বিশ্ব ওই দিন কয় তারিখ হয়?
ভাই মনোযোগ নাই আপনাদের। আমি বললাম এই চা দিচ্ছ কেন তুমি এখানে?
ভাই মনোযোগ নাই আপনাদের। আমি বললাম চা দিচ্ছ কেন তুমি এখানে?
এটা কি চা খাওয়ার জায়গা?
কি চা খাওয়ার জায়গা?
কথা বোঝে না, এটা চা খাওয়ার জায়গা না তো।
কথা বুঝে না, এটা চা খাওয়ার জায়গা না তো।
ভালো করে বুঝতে হবে, গুরুত্বপূর্ণ কথা এটা।
ভালো করে বুঝতে হবে, গুরুত্বপূর্ণ কথা এটা।
তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে, যেদিন বাংলাদেশে এক তারিখ সেদিন সৌদি আরবে দুই তারিখ, আর পশ্চিমে তিন তারিখ।
তিনটা দ্রাঘিমা রেখায় চাঁদ উঠে, যেদিন বাংলাদেশে এক তারিখ সেদিন সৌদি আরবে দুই তারিখ, আর পশ্চিমে তিন তারিখ।
তাহলে সৌদি আরবের আরো একদিন আগে কোথায় চাঁদ উঠে?
তাহলে সৌদি আরবের আরো একদিন আগে কোথায় চাঁদ উঠে?
পশ্চিমে।
পশ্চিমে।
এখন আপনার উদ্দেশ্য সৌদি আরব না চাঁদ?
এখন আপনার উদ্দেশ্য সৌদি আরব না চাঁদ?
সৌদি আরব না চাঁদ?
সৌদি আরব না চাঁদ?
যদি চাঁদ হয়ে থাকে তো সৌদি আরবের আরো একদিন আগে চাঁদ উঠে কোথায়?
যদি চাঁদ হয়ে থাকে সৌদি আরবের আরো একদিন আগে চাঁদ উঠে কোথায়?
পশ্চিমে। তাহলে আপনাকে ফলো করতে হবে সৌদি আরবকে নাকি পশ্চিমাদের?
পশ্চিমে। তাহলে আপনাকে ফলো করতে হবে সৌদি আরবকে নাকি পশ্চিমাদের?
এবার কি বিষয়টা বুঝতে পেরেছেন?
এবার কি বিষয়টা বুঝতে পেরেছেন?
আমি বিষয়টা বোঝাতে পেরেছি কি আপনাকে জানি না।
আমি সেটা বুঝাতে পেরেছি আপনাকে জানি না।
তার মানে যখনই আপনি কোরআন হাদিসের বিরোধিতা করবেন তখন আপনি পদে পদে ঠকে যাবেন।
তার মানে যখনই আপনি কোরআন হাদিসের বিরোধিতা করবেন তখন আপনি পদে পদে ঠকে যাবেন।
যখন আপনি কোরআন হাদিসের বিরোধিতা করবেন বা বাহিরে গিয়ে নিজের মন গড়া ব্যাখ্যা চালু করবেন তখন আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন।
যখন আপনি কোরআন হাদিসের বিরোধিতা করবেন বা বাহিরে গিয়ে নিজের মন গড়া ব্যাখ্যা চালু করবেন তখন আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন।
এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন করি যে আপনি হয়তো বলতেছেন যে সৌদি আরব থেকে তো সংবাদ পেলাম বা অমুক জায়গা থেকে সংবাদ পেলাম, এখান থেকে তিন বছর আগে আপনি হয়তো জানেন, এখান থেকে তিন বছর আগে সৌদি আরবের একদিন আগে আফগানিস্তান ঈদ করেছিল না?
এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন করি যে আপনি হয়তো বলতেছেন যে সৌদি আরব থেকে তো সংবাদ পেলাম বা অমুক জায়গা থেকে কোনো সংবাদ পেলাম, এখান থেকে তিন বছর আগে, আপনি হয়তো জানেন, এখান থেকে তিন বছর আগে সৌদি আরবের একদিন আগে আফগানিস্তান ঈদ করেছিল না?
তো যারা একই দিনে ঈদ পালন করে এরা সৌদি আরবের সাথে করেছে না আফগানের সাথে করেছে?
তো যারা একই দিনে ঈদ পালন করে এরা সৌদি আরবের সাথে করেছে না আফগানের সাথে করেছে?
সৌদি আরবের সাথে করেছে, আফগানিস্তানের সাথে করে নাই তারা।
সৌদি আরবের সাথে করেছে, আফগানিস্তানের সাথে করে নাই তারা।
তার মানে সৌদি আরবের আরো একদিন আগে আফগানিস্তান ঈদ পালন করেছিল তারা।
তার মানে সৌদি আরবের আরো একদিন আগে আফগানিস্তান ঈদ পালন করেছিল তারা, কিন্তু বাংলাদেশে যারা সৌদি আরবের সাথে পালন করে তারা মূলত সৌদির তাকলিদ করে, তারা চাঁদকে ফলো করে না।
কিন্তু বাংলাদেশে যারা সৌদি আরবের সাথে পালন করে তারা মূলত সৌদির তাকলিদ করে, তারা চাঁদকে ফলো করে না। কথা বুঝতে পেরেছেন এবার বিষয়টা?
কথা বুঝতে পেরেছেন এবার বিষয়টা?
যদি তারা চাঁদকে ফলো করতো তো সৌদি আরবের আরো একদিন আগে আমেরিকায় চাঁদ দেখা যায়, পশ্চিমে চাঁদ দেখা যায়, আপনি সার্চ দেন অনলাইনে।
যদি তারা সৌদি আরবের আরো একদিন আগে আমেরিকার চাঁদ দেখা যায়, পশ্চিমে চাঁদ দেখা যায়, আপনি সার্চ দেন অনলাইনে।
কিন্তু আমরা এটা না জানার কারণে আজকে আমরা বিভ্রান্তির মধ্যে আছি।
কিন্তু আমরা এটা না জানার কারণে আজকে আমরা বিভ্রান্তির মধ্যে আছি।
আর একজন হয়তো আপনার কাছে এসে অপব্যাখ্যা দিচ্ছে আর আপনি এগুলো গ্রহণ করতেছেন।
আর একজন হয়তো আপনার কাছে এসে অপব্যাখ্যা দিচ্ছে আর আপনি এগুলা গ্রহণ করতেছেন।
মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের।
মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লি রুয়াতিহি আফতিরু লি রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুয়াতিহি আফতিরু রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
আপনার মুসলিম নেতা যখন চাঁদ দেখার সংবাদ আপনার মাঝে দিবে তখন আপনি সিয়াম পালন করবেন, আপনি যে ভূখণ্ডে আছেন।
আপনার মুসলিম নেতা যখন চাঁদ দেখার সংবাদ আপনার মাঝে দিবে তখন আপনি সিয়াম পালন করবেন, আপনি ভূখণ্ডে আছেন।
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের।
মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের।
এই যে আজকে আমরা হাদিসের অপব্যাখ্যা করতেছি, আমি যদি আপনি যেমন যুক্তিতে যাচ্ছেন, আমি যদি একটু আপনার কাছে যুক্তিতে যাই, একটু আপনি জবাব দেন তো।
এই যে আজকে আমরা হাদিসের অপব্যাখ্যা করতেছি, আমি যদি আপনি যেমন যুক্তিতে যাচ্ছেন, আমি যদি একটু আপনার কাছে যুক্তিতে যাই, একটু আপনি জবাব দেন।
আল্লাহ রাসূল বলেছেন না, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, কি আল্লাহ প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ কোথায় নেমে আসেন?
আল্লাহ রাসূল বলেছেন না, সামাই দুনিয়া কি আল্লাহ প্রত্যেক রাতের শেষ অংশ কোথায় নেমে আসেন?
কোথায় নেমে আসেন?
কোথায় নেমে আসেন?
প্রথম আসমানে নেমে আসেন। এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে যাও, আমি দান করব, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করব, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব।
প্রথম আসমানে নেমে আসেন। এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে যাও, আমি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করবো, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করবো।
সুবহানাল্লাহ। কি শুনেছেন না আপনারা?
সুবহানাল্লাহ। কি শুনেছেন না হাদিস শুনেছেন কিনা?
হাদিস শুনেছেন কিনা? আচ্ছা, সামান্য বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মধ্যে সতেরো মিনিটের ডিস্টেন্স আছে।
আচ্ছা, সামান্য বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মধ্যে সতেরো মিনিটের ডিস্টেন্স আছে।
কয় মিনিটের?
কয় মিনিটের?
সতেরো মিনিটের। আমি যেদিন প্রথম ইন্ডিয়া সফরে যাই, আমি দেখি বাজে সাড়ে ছয়টা, ওখানে গিয়ে দেখি বাজে ছয়টা।
সতেরো মিনিটের। আমি যেদিন প্রথমে ইন্ডিয়া সফরে যাই, আমি দেখি বাজে সাড়ে ছয়টা, ওখানে গিয়ে দেখি বাজে ছয়টা।
তার মানে সামান্য বর্ডারটা পার হলে আধা ঘন্টার ডিস্টেন্স।
সামান্য বর্ডারটা পার হলে আধা ঘন্টার ডিস্টেন্স।
আপনি পাকিস্তানে যান, আরো এক ঘন্টা বেড়ে যাবে।
আপনি পাকিস্তানে যান, আরো এক ঘন্টা বেড়ে যাবে।
যত আপনি পশ্চিমে যাবেন আরো ঘন্টা বাড়বে, যত আপনি পিছনে যাবেন সময় কমবে, তার মানে ঘন্টা কমবে।
যত আপনি পশ্চিমে যাবেন আরো ঘন্টা বাড়বে, যত আপনি পিছনে যাবেন সময় কমবে, তার মানে ঘন্টা কমবে।
কথা বুঝতে পেরেছেন? যেমন আপনারা ময়মনসিংহে আজকে মাগরিবের আজান দিয়েছেন কয়টায়?
বুঝতে পেরেছেন? যেমন আপনারা ময়মনসিংহে আজকে মাগরিবের আজান দিয়েছেন কয়টায়?
কয়টায়? আমি সাপোজ এটা ধরে নিলাম পাঁচটা পঞ্চাশ মিনিটে বা চুয়ান্ন মিনিটে।
কয়টায়? আমি সাপোজ এটা ধরে নিলাম পাঁচটা পঞ্চাশ মিনিটে বা চুয়ান্ন মিনিটে।
রাজশাহীতে আজকে এখান থেকে আরো তিন চার মিনিট পরে আজান দিবে।
রাজশাহীতে আজকে এখান থেকে আরো তিন চার মিনিট পরে আজান দিবে।
সামান্য এতটুকুর মধ্যে ডিস্টেন্স হচ্ছে না?
সামান্য এতটুকুর মধ্যে হচ্ছে না।
তো এই এতটুকু জায়গার মধ্যে বা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এভাবে যত Afghanistan, Dubai, Qatar, Kuwait, Bahrain বা এভাবে যত ওদিকে যেতে থাকবে, মনে রাখার চেষ্টা করবেন সৌদি আরব বাংলাদেশের মধ্যে ছয় ঘন্টার ডিস্টেন্স আছে।
এই এতটুকু জায়গার মধ্যে বা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এভাবে যত Afghanistan, Dubai, Qatar, Kuwait, Bahrain বা এভাবে যত ওদিকে যেতে থাকবে, মনে রাখার চেষ্টা করবেন সৌদি আরব বাংলাদেশের মধ্যে ছয় ঘন্টার ডিস্টেন্স আছে।
কয় ঘন্টার?
কয় ঘন্টা?
ছয় ঘন্টার। এমন অনেক দেশ আছে যে দেশের সাথে বাংলাদেশের বারো ঘন্টার ডিস্টেন্স আছে।
ছয় ঘন্টা। এমন অনেক দেশ আছে যে দেশের সাথে বাংলাদেশের বারো ঘন্টার ডিস্টেন্স আছে।
আচ্ছা, যে দেশে এখন আজকে বাংলাদেশে সাপোজ আমি ধরে নিলাম সাড়ে চারটার সময় শেষ রাত, আচ্ছা এই সাড়ে চারটা কি ইন্ডিয়াতে গিয়ে আমাদের সাড়ে চারটা হচ্ছে নাকি তাদের সাড়ে চারটা হচ্ছে?
আচ্ছা, যে দেশে এখন আজকে বাংলাদেশে সাপোজ আমি ধরে নিলাম সাড়ে চারটার সময় শেষ রাত, আচ্ছা এই সাড়ে চারটা কি ইন্ডিয়াতে গিয়ে আমাদের সাড়ে চারটা হচ্ছে নাকি তাদের সাড়ে চারটা হচ্ছে?
তাদের সাড়ে চারটা, মানে আধা ঘন্টা পরে।
তাদের সাড়ে চারটা মানে আধা ঘন্টা পরে।
আপনি পশ্চিমে যান, আরো যত পশ্চিমে যেতে থাকবেন তত এটা বাড়তে থাকবে।
আপনি পশ্চিমে যান, আরো যত পশ্চিমে যেতে থাকবেন তত এটা বাড়তে থাকবে।
তার মানে শেষ রাতটা কি শুধু বাংলাদেশে থাকে না পৃথিবীর সব জায়গায় থাকে?
তার মানে শেষ রাতটা কি শুধু বাংলাদেশে থাকে না পৃথিবীর সব জায়গায় থাকে?
এখন বাংলাদেশের টাইমে সব জায়গায় হয় নাকি ওই দেশের টাইমে শেষ রাত হয়?
এখন বাংলাদেশের টাইমে সব জায়গায় হয় নাকি ওই দেশের টাইমে শেষ রাত হয়?
তাহলে আল্লাহ কখন প্রথম আসমানে আসে?
তাহলে আল্লাহ কখন প্রথম আসমানে আসে
বুঝতে পারেন না মনে হয়?
বুঝতে পারেন না মনে হয়?
বুঝতে পেরেছেন? মানে শেষ রাতটা পৃথিবীর কোনো না কোনো জায়গায় লেগে থাকে।
বুঝতে পেরেছেন? মানে শেষ রাতটা পৃথিবীর কোনো না কোনো জায়গায় লেগে থাকে।
শেষ রাতটা পৃথিবীর কোনো না কোনো জায়গায় কোনো এক সময় আসে, তার মানে এভাবে ঘুরতে আসে।
শেষ রাতটা পৃথিবীর কোনো না কোনো জায়গায় কোনো এক সময় আসছে, মানে এভাবে ঘুরতে আসে।
তাহলে আল্লাহ কখন প্রথম আসমানে আসে?
তাহলে আল্লাহ কখন প্রথম আসমানে আসে?
বাংলাদেশের সময়ে, ইন্ডিয়ার সময়ে, সৌদি আরবের সময়ে, আমেরিকার সময়ে, লন্ডনের সময়ে, মালয়েশিয়ার সময়ে, কার সময় আসে আল্লাহ?
বাংলাদেশের সময়, ইন্ডিয়ার সময়, সৌদি আরবের সময়, আমেরিকার সময়, লন্ডনের সময়, মালয়েশিয়ার সময়, কার সময় আসে আল্লাহ?
তাহলে আল্লাহকে সবসময় প্রথম আসমানে থাকে
তাহলে আল্লাহ সবসময় প্রথম আসমানে থাকে
কি? এগুলাকে আমাদের ব্রেনে আছে না বিশ্বাস করতে হবে এগুলা?
কি? এগুলাকে আমাদের ব্রেনে আছে বিশ্বাস করতে হবে এগুলা।
আল্লাহ কিভাবে আসে, কেমনে আসে, এটা আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, আমাদের বিশ্বাস করতে হবে।
আল্লাহ কিভাবে আসে, কেমনে আসে, এটা আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, আমাদের বিশ্বাস করতে হবে।
কিন্তু এটা নিয়ে গবেষণা করলে উত্তর আছে আপনার কাছে?
কিন্তু এটা নিয়ে গবেষণা করলে উত্তর আছে আপনার কাছে?
কথা বুঝতে পারেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পারেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
এগুলা আল্লাহ কেন্দ্রিক বিষয়।
এগুলো আল্লাহ কেন্দ্রিক বিষয়।
এগুলা যদি আমরা ব্রেনের মধ্যে নিয়ে আসি তো নাস্তিক হয়ে যেতে হবে।
এগুলো যদি আমরা ব্রেনের মধ্যে নিয়ে আসি তো নাস্তিক হয়ে যেতে হবে।
তবে এগুলা ইমানের বিষয়, বিশ্বাস করতে হবে।
তবে এগুলো ইমানের বিষয়, বিশ্বাস করতে হবে।
যেমন মুতাজিলাদের আকীদা কি?
যেমন মুতাজিলাদের আকীদা কি?
মিজানের পাল্লা বলে কিছু নাই।
মিজানের পাল্লা বলে কিছু নাই।
মুতাজিলারা কি বলে? মিজানের পাল্লা বলে কিছু নাই।
মুতাজিলারা কি বলে?
কেন নাই?
মিজানের পাল্লা বলে কিছু নাই। কেন নাই?
আল্লাহ তো গুনাহ দেখতে পাই না, আমরা গুনাহ দেখতে পাই না, তো গুনাহ আল্লাহ মাপবে কিভাবে?
আল্লাহ তো গুনাহ দেখতে পাই না, আমরা গুনাহ দেখতে পাই না, গুনাহ আল্লাহ মাপবে কিভাবে?
আমরা তো নেকি দেখতে পাই না, তো আল্লাহ এটা পরিমাপ করবে কিভাবে?
আমরা তো নেকি দেখতে পাই না, তো আল্লাহ এটা পরিমাপ করবে কিভাবে?
আমরা তো পাপ দেখতে পাই না, আল্লাহ এই পাপটা মাপবে কিভাবে?
আমরা তো পাপ দেখতে পাই না, আল্লাহ পাপটা মাপবে কিভাবে?
প্রশ্ন আসতে পারে না?
প্রশ্ন আসতে পারে না?
পারে কিনা? উত্তর আছে আপনার কাছে?
পারে কিনা? উত্তর আছে আপনার কাছে?
আমি যদি এখন যুক্তি দেই, আমাদের যাদের শরীরে জ্বর হয়, জ্বর কি দেখা যায়?
আমি যদি এখন যুক্তি দেই, আমাদের যাদের শরীরে জ্বর হয়, জ্বর কি দেখা যায়?
জ্বর ধরা যায়?
জ্বর ধরা যায়?
জ্বর শোয়া যায়? জ্বর কি করা যায়?
জ্বর শোয়া যায়? জ্বর কি করা যায়?
মাপা যায়। বিশ্বাস করেন কেন আপনি?
মাপা যায়।
দেখতে পান না, ধরতে পারেন না, শুইতে পারেন না, কেন বিশ্বাস করেন জ্বর আপনি?
বিশ্বাস করেন কেন? আপনি দেখতে পান না, ধরতে পারেন না, শুইতে পারেন না, কেন বিশ্বাস করেন জ্বর আপনি?
আচ্ছা, যাদের প্রেশার কম বেশি হয়, প্রেশার দেখা যায়, প্রেশার ধরা যায়, প্রেশার শোয়া যায়, কি করা যায়?
আচ্ছা, যাদের প্রেশার কম বেশি হয়, প্রেশার দেখা যায়, প্রেশার ধরা যায়, প্রেশার শোয়া যায়, কি করা যায়?
মাপা যায়। তো যেটা ধরতে পারেন না, শুইতে পারেন না, এটা মাপা বিশ্বাস করেন কেন আপনি?
মাপা যায়। তো যেটা ধরতে পারেন না, শুইতে পারেন না, এটা মাপা বিশ্বাস করেন কেন আপনি?
ডায়াবেটিস আছে না আপনাদের অনেকের?
ডায়াবেটিস আছে না আপনাদের অনেকের?
ডায়াবেটিস দেখা যায়, ডায়াবেটিস ধরা যায়, ডায়াবেটিস শোয়া যায়, কি করা যায়?
ডায়াবেটিস দেখা যায়, ডায়াবেটিস ধরা যায়, ডায়াবেটিস শোয়া যায়, কি করা যায়?
এক ফোঁটা রক্ত নিয়ে মাপা যায় কত পয়েন্ট আছে।
এক ফোঁটা রক্ত নিয়ে মাপা যায় কত পয়েন্ট আছে।
তো আপনি এই মাপটা বিশ্বাস করতে পারেন?
তো আপনি এই মাপটা বিশ্বাস করতে পারেন?
আর যে আল্লাহ বলেছেন বিচারের মাঠে নেকি বা গুনাহ মাপা হবে, ওই আল্লাহ কি মাপতে পারে না?
আর আল্লাহ বলেছেন বিচারের মাঠে নেকি বা গুনাহ মাপা হবে, ওই আল্লাহ কি মাপতে পারে না?
কথা বুঝেন নাই মনে হয়, কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই মনে হয়, কথা বুঝেন নাই?
বিশাল সমুদ্র, কক্সবাজার যারা গিয়েছেন জানেন, কক্সবাজারে গিয়ে হাদিসটা নিয়ে ভাববেন, ওই বিশাল সমুদ্রের মধ্যে আপনার আঙ্গুলটা ঢোকাবেন, ঢোকানোর পরে আপনার আঙ্গুল উঠানোর পরে দেখবেন এক ফোঁটা পানি টলমল টলমল করতেছে।
বিশাল কক্সবাজার যারা গিয়েছেন জানেন, কক্সবাজারে গিয়ে হাদিসটা নিয়ে ভাববেন, ওই বিশাল সমুদ্রের মধ্যে আপনার আঙ্গুলটা ঢোকাবেন, ঢোকানোর পরে আপনার আঙ্গুল উঠানোর পরে দেখবেন এক ফোঁটা পানি টলমল টলমল করতেছে।
ওই বিশাল সমুদ্রটা হলো আল্লাহর জ্ঞান, আর এক ফোঁটা পানি হলো এ গোটা পৃথিবীর মানুষের জ্ঞান।
ওই বিশাল সমুদ্রটা হলো আল্লাহর জ্ঞান, আর এক ফোঁটা পানি হলো গোটা পৃথিবীর মানুষের জ্ঞান।
আমি আপনি এক ফোঁটা জ্ঞান নিয়ে আল্লাহর জ্ঞানের সাথে তর্ক করি, আল্লাহর জ্ঞান নিয়ে গবেষণা করি, তাহলে কি নাস্তিক হবে না মানুষ?
আমি আপনি এক ফোঁটা জ্ঞান নিয়ে আল্লাহর জ্ঞানের সাথে তর্ক করি, আল্লাহর জ্ঞান নিয়ে গবেষণা করি, তাহলে নাস্তিক হবে না মানুষ?
কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন?
সুতরাং সতর্ক হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে।
যখন আপনার ভূখণ্ডে চাঁদ দেখা যাবে, অতিরিক্ত অন্যের কোনো মাসালায় না গিয়ে, রাসূল যেহেতু বলেছেন সুমু লিরুয়াতিহি আফতিরু লিরুয়াতিহি, চাঁদ দেখে সিয়াম পালন করবে, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দিবে।
যখন আপনার ভূখণ্ডে চাঁদ দেখা যাবে, অতিরিক্ত মাসালায় না গিয়ে রাসূল যেহেতু বলেছেন চাঁদ থেকে সিয়াম পালন করবে, চাঁদ থেকে সিয়াম ছেড়ে দিবে।
সুতরাং যখন আপনার ভূখণ্ডে চাঁদ দেখা যাবে তখন আপনি সিয়াম পালন করবেন, তখন আপনি সিয়াম ছেড়ে দিয়ে ঈদের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন।
সুতরাং যখন আপনার ভূখণ্ডে চাঁদ দেখা যাবে তখন আপনি সিয়াম পালন করবেন, তখন আপনি সিয়াম ছেড়ে দিয়ে ঈদের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন।
তা না হলে রাসূলের আদর্শের বিরোধিতা করে কখনো জান্নাত লাভ করা যায় না।
তা না হলে রাসূলের আদর্শের বিরোধিতা করে কখনো জান্নাত লাভ।